Welcome students, তোমাদের সকলকে স্বাগত। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, 2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের বাংলার প্রতিবেদনের সাজেশন নিয়ে। বাংলায় তোমাদের প্রবন্ধ রচনা লিখতে হয় একটি 10 নম্বরের, তার পাশাপাশি তোমাদের একটি সংলাপ অথবা একটি প্রতিবেদন রচনা কিন্তু করতে হয়, যাতে 5টি নাম্বার থাকে। কাজেই বুঝতে পারছো প্রতিবেদন রচনা তোমাদের জন্য কতটি গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্রবন্ধ রচনা করতে চাও সেই ক্ষেত্রে করতে পারো। প্রবন্ধ রচনার সম্পূর্ণ সাজেশন আমি আগের ভিডিওতে কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও সংলাপ করবে অথবা প্রতিবেদন করবে, এই দুটোরই অপশন তোমরা পাবে, কারণ প্রবন্ধ রচনা তোমাদের লিখতেই হবে 10 নম্বরে। সেই ক্ষেত্রে সংলাপ এবং প্রতিবেদনের মধ্যে আমি সংলাপের সাজেশন ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। আজকে প্রতিবেদন রচনা সম্পর্কে আলোচনা করছি। তোমরা সংলাপ যদি লিখতে চাও সংলাপগুলি ভালো করে প্র্যাকটিস করবে। যারা প্রতিবেদন করতে চাইছো আজকের এই প্রতিবেদন রচনার সাজেশনটা দেখে প্রতিবেদনগুলো কিন্তু ভালো করে তৈরি করবে। আর যারা চাইছো সংলাপ এবং প্রতিবেদন দুটিই ভালো করে তৈরি করে যাবে, তাদের জন্য তো কোনো সমস্যা থাকছে না। তো চলো কোন প্রতিবেদনগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভালো করে দেখে নিই। আর একটি কথা তোমাদের জানিয়ে রাখি, যে প্রতিবেদন রচনাগুলি বলছি ভালো করে এখন থেকে প্র্যাকটিস করবে, তাহলে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় কোনো সমস্যা থাকবে না। যদি পরীক্ষার আগে, পরীক্ষার তো এখন অনেকটা দেরি, পরীক্ষার আগে কিছু সাম্প্রদায়িক ঘটনা থেকে থাকে যেগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদন হিসাবে, সেটি আমি পরীক্ষার আগে জানিয়ে দেবো। ঠিক আছে, এমন কিছু ঘটনা ঘটতেই পারে যেটি মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ হয়ে গেল, ঠিক পরীক্ষার আগে হয়তো সেই ঘটনাগুলি ঘটলো, তখন আমি সেগুলি কিন্তু জানিয়ে দেবো। আপাতত এই কটা করলেই তোমাদের জন্য কিন্তু এনাফ, বোঝা গেছে? তো চলো প্রতিবেদন রচনাগুলি দেখে নিই। প্রথম প্রতিবেদন, বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা। তোমার বিদ্যালয়ে একটি বার্ষিক বা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে বা কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেটা হতে পারে শিক্ষক দিবস, হতে পারে সরস্বতী পুজো বা অন্য কিছু, সেই সম্পর্কে একটি প্রতিবেদন রচনা হলো। নেক্সট, শুরু হলো শিশুর শিক্ষার অধিকার আইন, এ নিয়ে একটি প্রতিবেদন। শিশুর শিক্ষার অধিকার আইন সম্পর্কে একটি প্রতিবেদন রচনা হলো। নেক্সট, রক্তদান জীবনদান এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা। রক্তদান জীবনদান এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, ভালো করে খাতায় কিন্তু নোট করে নেবে, ঠিক আছে। নেক্সট, গ্রামীণ এলাকায় সরকারি হাসপাতাল বা পাঠাগারের উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন। গ্রাম্য এলাকা, সেখানে সরকারি একটি হাসপাতাল বা একটি পাঠাগার মানে লাইব্রেরির উদ্বোধন হয়েছে, সে বিষয়ে তোমাকে একটি প্রতিবেদন কিন্তু লিখতে হচ্ছে। ক্লিয়ার? নেক্সট, কোনো গ্রামীণ এলাকায় ডাইনি সন্দেহে বৃদ্ধাকে নিপীড়নের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ অনুষ্ঠিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন। অনেক কাল আগে তোমরা তোমাদের বাবা মা বা ঠাকুমাদের জিজ্ঞেস করলে তোমরা শুনবে, ডাইনি সন্দেহে অনেককে কিন্তু পিটিয়ে মেরে ফেলা হতো। গ্রাম বাংলায় এটি প্রায় দেখা যেত, বা ছেলে ধরা সন্দেহেও অনেককে কিন্তু পিটিয়ে মেরে ফেলা হতো। ইদানিংকালে সেটি অনেকটাই কমে গেছে, ঠিক আছে। তো সেই ডাইনি সন্দেহে যে বৃদ্ধাকে নিপীড়ন, তার বিরুদ্ধে একটি সভা অনুষ্ঠিত হয়েছে, সেই নিয়ে একটি প্রতিবেদন রচনা তোমায় লিখতে বলা হচ্ছে। নেক্সট, অরণ্য সপ্তাহ পালন তোমার পাড়ায়, সেই নিয়ে প্রতিবেদন। অরণ্য সপ্তাহ পালন এটি দিতে পারে তোমার পাড়ায় অনুষ্ঠিত হয়েছে, অথবা দিতে পারে তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এই অরণ্য সপ্তাহ পালন এই প্রতিবেদনটি ভালো করে কিন্তু দেখে যাবে। নেক্সট, তোমাদের যেটি বলবো, বৃষ্টিতে শহরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই বৃষ্টিতে শহরের জনজীবন যে বিপর্যস্ত হয়েছে, শুধুমাত্র শহরের জনজীবন না, গ্রামীণ জনজীবনও কিন্তু হতে পারে। যে বৃষ্টিতে গ্রামীণ জনজীবন বিপর্যস্ত হয়েছে সেই বিষয়ে একটি প্রতিবেদন। তোমরা সকলেই জানো কিছুদিন আগেই নিম্নচাপের ফলে প্রায় টানা 1 থেকে 1.5 মাস বৃষ্টি হয়, যার ফলে শহরের জনজীবন বিপর্যস্ত হয়েছিল। তার পাশাপাশি অনেক গ্রাম্য এলাকা বা গ্রামীণ এলাকায় কিন্তু জলের তলায় তলিয়েও যায়। তো সেই বিষয়ে একটি প্রতিবেদন রচনা কিন্তু তোমাদের এবছর আসতে পারে। সাম্প্রদায়িক ঘটনা হিসেবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই কয়টি প্রতিবেদন ভালো করে দেখে যাও। যদি পরবর্তীকালে আরও কিছু ইম্পর্টেন্ট সাম্প্রতিক ঘটনা তোমাদের জন্য ঘটে থাকে তাহলে সেটি অবশ্যই জানিয়ে দেবো। আপাতত এই কটি প্রতিবেদন দেখে গেলেই কিন্তু তোমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবে। চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।